তুফান ছবি দেখতে গিয়ে আমি ছয় মাস ভাত খাই নাই, ছয় মাস আমার ভাত দেন আমার হাজবেন্ড। স্বামীর এত ভালো লাগে না, সাকিবের এত ভালো লাগে। স্বামীর মায়ের খায় যেতে কই কষ্ট করে তো সাকিব ভাই ছবি এলে আমি আইসা পড়ি, কুমিল্লাতে আইসা পড়ি। স্বামী পাঁচটা দেয়, স্বামীর ভালো লাগে না, সাকিব ভাইয়ের কি লেগে এত ভালো লাগে এটা আমি নিজেও জানি না। সাকিব ভাইয়ের লগে যদি দেখা হয় কোনো সময়, যদি মিলনা জায়গা, মনের কথা কমো ভাইয়াতে। সাকিব ভাইয়ের কি কমো, সাকিব ভাইয়ের যা করে আমার মনে হইতে আছে, সাকিব ভাইয়ের তো আমার বহুত কথাই মনে কথা আছে। হ্যাঁ আমার বড় ভাই, হ্যাঁ আমার বড় ভাই, ভাইয়ের মতন। হ্যাঁ আমার বড় হবে না তো আমার বড় ভাইয়ের মতনই আর শ্রদ্ধা করি। হ্যাঁ আমার বয়সে ছোটই হবে তো হ্যাঁ বড় মায়ের মতন শ্রদ্ধাই করি। সাকিব ভাই কি লাগে আমার এত ভালো লাগে, স্বামীর মায়ের খায় যেতে কই কষ্ট করে তো সাকিব ভাই ছবি এলে আমি আইসা পড়ি, কুমিল্লাতে আইসা পড়ি। আমি যেমন হোক পলাই ওই যেমন হোক তুফান ছবি দেখতে গিয়ে আমি ছয় মাস ভাত খাই নাই, ছয় মাস আমার ভাত দেন আমার হাজবেন্ড।
শাকিব খানকে এত ভালো লাগার কারণ কি?
এটা আমি জানি না, আমার ছোটবেলা থেকে এটা আমার সাকিব ভাইয়ের অনেক প্রিয় লাগে, অনেক ভালো লাগে।
বরবাদ সিনেমা নিয়ে কিছু বলবেন কি?
হ্যাঁ ওই গর্ভতন্ত্র দেখি না, দেখি তুফানের যদি উঠবো হয় দেখ কুমু দেখি।
আচ্ছা, কোত্থেকে আসেন আপনি একটু বলবেন?
আমি কুমিল্লাতে আছি, তিতাস থানাতে, কুমিল্লাতে তিতাস থানাতে। আমি আজকে চার দিন ধরে নন্দীপাড়াতে থাকি, বাসাবুক নন্দীপাড়া। সাকিব ভাইয়ের লগে যদি দেখা হয় কোনো সময়, যদি মিলনা জায়গা, মনের কথা কমু ভাইয়াতে।
আচ্ছা, মনের কথাটা কি সেটা কি একটু?
না ভাইয়া আমি এখন কমু না ভাইয়া, যা কি যে পাই যদি কোনো সময় পাই মরার আগে যা বলনের বলবো ভাইয়া।
আচ্ছা, এখন পর্যন্ত শাকিব খানের কয়টা সিনেমা আপনার দেখা হয়েছে?
আমার বহুত আমি কইতে পারবো না, আমার জন্মের পর থেকে বারো বছর থেকে আমি জোনাকি হলে থেকে দইরা আপনার মধুমিতা, অভিসার, রাজমণি, রাজিয়া সব ছবি আমি দেখছি, সাকিব ভাইয়ের অনেক ছবি দেখছি
আচ্ছা, শাকিব খানের এত ভক্ত হওয়ার কারণ কি, এটা যদি একটু বলতেন।
ভাইয়া। এত ভক্ত কি সাকিব ভাইয়ের লগে কি ভক্ত জানি না, হ্যাঁ ছবিটা দেখে এত আমার ভালো লাগে বলার বাইরে। স্বামীর এত ভালো লাগে না, সাকিব ভাইয়ের এত ভালো লাগে।
আচ্ছা, শাকিব খানকে
স্বামী পাঁচটা দেয়, স্বামীর ভালো লাগে না, সাকিব ভাইয়ের কি লেগে এত ভালো লাগে এটা আমি নিজেও জানি না।
আচ্ছা, যদি মনে করেন কখনো শাকিব খানের সাথে আপনার সিনেমা করার সুযোগ হয়, আপনি শাকিব খানের নায়িকা হবেন
না ভাই, এইটা এটা আমি মানি না ভাই, এটা না ভাইয়া।
কেন?
আমরা তো হ্যাঁ আমরা বড় হ্যাঁ শ্রদ্ধা করি, হ্যালো তো কখন এটা হইব না ভাইয়া। হ্যাঁ যে সামনে দেখে এর সাথে কথা বলবো, এটাই আমার মনে।